মঙ্গলবার জলপাইগুড়ি পুলিশ লাইনে আয়োজিত অনুষ্ঠানের মধ্য দিয়ে বেশ কিছু পুলিশ কর্মীদের হাতে তুলে দেওয়া হলো পদক। এছাড়াও পুলিশ কর্মীদের পরিবারের সন্তানেরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর পেয়ে পাশ করেছে তাদেরকে স্কলারশিপ দেওয়া হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার, সদর ডিএসপি ট্রাফিক সহ অন্যান্য উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকেরা। যে সমস্ত পুলিশ কর্মীরা রাজ্য সরকারের তরফে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পদক পেয়েছিল তাদেরকে প্রদান করা হয়। এ বিষয়ে জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত বলেন, ছজন অফিসারকে তাদের ভালো কাজের জন্য নিষ্ঠা ও সেবা পদক প্রদান করা হলো। এছাড়াও আটজন অফিসার যারা এই মাসে অবসর নিচ্ছেন তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়। সব মিলিয়ে এদিনের এই পদক প্রদান অনুষ্ঠান বাকিদেরকেও আগামী দিনে পদক প্রাপ্তির পথ দেখাবে বলে মনে করেন তিনি।
আজকে এটা আমাদের পুলিশের এটা একটা প্রোগ্রাম। এর মধ্যে আমরা তিনটে ছোট ছোট প্রোগ্রাম ছিল। প্রথম যেটা ছিল কি, আমাদের যে ছজন অফিসার, ওরা ওনাদের ভালো কাজের জন্য ওরা পদক পেয়েছে, সেবা পদক আর নিষ্ঠা পদক। ওনাদেরকে আজকে পদক প্রদান করা হয়েছিল। সে সঙ্গে আমাদের আটজন অফিসার যারা এই মাসে রিটায়ার হচ্ছে, ওনাদের জন্য আজকে রিটায়ারমেন্ট ফেয়ারওয়েল প্রোগ্রাম ছিল। এই সঙ্গে আমাদের যারা পুলিশের যে পরিবারের ছাত্রছাত্রী আছে, ওরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ভালো করে মার্কস পেয়ে স্কলারশিপ পেয়েছে, ওনাদেরকে আজকে স্কলারশিপ প্রদান করা হয়েছিল। তো আজকে তিনটে প্রোগ্রাম ছিল, একটা পদক প্রদান করা, রিটায়ারমেন্ট আর ফেয়ারওয়েল, আর থার্ড ছিল যারা ছাত্রছাত্রী ভালো মার্কস পেয়েছে ওনাদেরকে আজকে স্কলারশিপ, যারা গভর্নমেন্ট থেকে স্কলারশিপ পেয়েছে ওরা স্কলারশিপ প্রদান করা হয়েছে।
হাজার আঠারো সাল, উনিশ সাল, কুড়ি সালে যে সমস্ত পুলিশ মেডেলগুলো পেয়েছিল, মানে West Bengal West Bengal police medal, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওগুলো প্রদান করে থাকেন, কিন্তু যেহেতু উনি প্রচণ্ড ব্যস্ত আর বিশেষ করে ইলেকশান চলছে, যার জন্য এই মেডেলগুলো ওনারা প্রত্যেকটা জেলায় এসপি সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছেন। এসপি সাহেবের দ্বারা সেই মেডেলগুলো আমাদেরকে আজকে দেওয়া হলো। এর মধ্যে সেবা পদক আছে আর নিষ্ঠা পদক আছে। সেবা পদক হচ্ছে যারা আট বছর পর্যন্ত চাকরি করেছে, ভালো চাকরি করেছে, তাদেরকে সেবা পদক দেওয়া হয়। এরপরে একটা আছে প্রশংসা পদক, সেটা কেউ নেই। আর তারপরে হচ্ছে নিষ্ঠা পদক, যারা পঁচিশ বছরের ওপরে কাজ করেছে এবং খুব ভালো করে কাজ করেছে তাদের নিষ্ঠা পদক দেওয়া হয়। এই নিষ্ঠা পদকটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে বড় মেডেল। এরপরেই আছে অশোক চক্র, তারপরেই আছে প্রশংসা, তারপরেই হচ্ছে সেবা পদক। এই পদকগুলো পরপর উনি প্রদান করলেন। তারপরে ফেয়ারওয়েল অনুষ্ঠান, ফেয়ারওয়েল করলেন। আর তারপরে যারা আমাদের পুলিশ কর্মচারীদের মধ্যে ছেলেমেয়েরা যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমাদের ওয়েস্ট বেঙ্গল ওয়েলফেয়ার একটা স্কিম আছে, সেখান থেকে স্কলারশিপ দেওয়া হয়, সেই স্কলারশিপগুলো প্রদান করলেন।
ও আজকে আমাকে একটি পাঁচ হাজার টাকার চেক দেওয়া হলো, হ্যাঁ, আর একটি ফ্লাওয়ার পট দেওয়া আছে, খুব সুন্দর, মানে গাছটা একটু এটা খুব।
কেন দেওয়া হলো তোমাকে?
আইসিএসসি ক্লাস টেনে এইট্টি ফাইভ পার্সেন্ট পাওয়ার জন্যে মানে একটি স্কলারশিপ দেওয়া হয় তো পুলিশ কর্মীদের ছেলেদের, তাই জন্য।
তোমার এখানে কেউ কাজ করে?
আমার বাবা এখানের ইন্সপেক্টর, ওই যে পিছনে দাঁড়িয়ে আছেন তিনি।
বলছি যে তুমি কোন স্কুলে পড়ো?
আমি হোলি চাইল্ড স্কুল, এখন ক্লাস টুয়েলভে আছি।